আমাদের টপ ফাইভ ফাইনালিস্টদের মধ্যে এবারে যাকে ডেকে নিচ্ছি সে এসেছে আমাদের রাজশাহী বিভাগ থেকে। ওর নাম মুহতাসিম মোবাশশির অর্ক। নামটা একটু কঠিন না? আমার কাছে একটু লাগে, মনে থাকে না বলে অর্ক বলে, আমি কেন তার নাম ভুলে যাই, কিন্তু এখন একদম ভুলবো না, কারণ সে আমাদের সেরাদের সেরা। ডেকে নিচ্ছি অর্ককে। চলে এসো অর্ক। ভেরি গুড, এসো। কেমন আছো তুমি?
ভালো।
অর্ক কোন ক্লাসে পড়ো জানা হয়নি?
আমি ক্লাস ফোরে পড়ি।
ক্লাস ফোরে পড়ো?
জি।
আচ্ছা, এই যে তুমি একটা লম্বা জার্নি নতুন কুড়ির সঙ্গে তোমার, ধাপে ধাপে আজকে ফাইনালিস্ট তুমি। আমাদের গ্রুমিং সেশনে শেষ হয়েছে, গ্রুমিং সেশনে নিশ্চয়ই স্যারেরা অনেক কথা বলেছে, মনে আছে সেগুলো?
জি। হ্যাঁ।
কি কি বলেছে?
বলেছে যে তিনটি নতুন পরিবেশনা নিয়ে আসতে হবে।
এনেছো?
হ্যাঁ।
তাহলে চলো প্রথম পরিবেশনায় চলে যাই।
জি।
Best of luck.
হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে? হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে? কেউ না জানিল, কেউ না দেখিল, কেমনে পাখি দিয়া যে ফাঁকি, উইরা গেল হায় চোখের পলকে, পাখিটি ছাড়িল কে? পাখিটি ছাড়িল কে রে আমার, পাখিটি ছাড়িল কে?
খুলিয়া পিঞ্জিরার জোড়া খুলিয়া খুলিয়া ভাইঙ্গা পরে সেনা পাখির শোকে, পাখিটি ছাড়িল কে, পাখিটি ছাড়িল কে রে আমার, পাখিটি ছাড়িল কে। সবই যদি ভুলে যাবি রে পাখি, কেন তবে হায় দিলি রে আশা? উইরা যদি যাবি ওরে ও পাখি, কেন বাইন্ধা ছিলি বুকেতে বাসা? কত না মধুর গান শোনাইয়া গেলি রে শেষে কেন কান্দাইয়া? তোমারে সরিয়া দুঃখের দরিয়া, তোমারে সরিয়া দুঃখের দরিয়া, উথলি ওঠে হায় স্বজনের চোখে, পাখিটি ছাড়িল কে, পাখিটি ছাড়িল কে রে আমার, পাখিটি ছাড়িল কে? হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে? হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে? পাখিটি ছাড়িল কে রে আমার, পাখিটি ছাড়িল কে? পাখিটি ছাড়িল কে?
এখন তুমি আমাকে আমাদের কোন গানটি শোনাবে? কি গান?
আমি ফকির লালন সাঁইজির একটি গান শোনাবো।
ঠিক আছে, শোনাও।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। শূন্য দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। শূন্য দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। বামন চিনি বইতে প্রমাণ, বামন চিনি বইতে প্রমাণ, বামনি চিনি কিসের সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। আশা কিংবা যাওয়ার কালে, আশা কিংবা যাওয়ার কালে, জাতের চিহ্ন রয় কারে সংসারে।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
অর্ক,
জি।
ভয় পাওয়ার কিছু নাই, ভুল তো হবে, একটু একটু হতেই পারে না?
জি হ্যাঁ।
হঠাৎ করে একটু ভুলে গেছো তাই তো?
জি।
ভালো হয়েছে তবু। তারপরে আরেকটি গান তো আমাদের শোনাতে হবে বাবা, কোনটা শোনাবে?
হ্যাঁ, হাসন রাজার একটি গান।
হাসান রাজার গান।
জি।
আচ্ছা, কোন গানটা শোনাবে?
বাউলাকে বানাইলো রে।
আচ্ছা।
বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, ও বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। বানাইলো বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা, বানাইলো বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা, দেখিয়া তার রূপের ছটক, দেখিয়া তার রূপের ছটক হাসন রাজা হইল আওলা, কে বানাইলো রে।